আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আগামী পর্ব দেখেছিলাম, অর্থাৎ প্রথম পর্ব দেখেছিলাম যে অঙ্ক, অঙ্ক কি, অঙ্ক কাকে বলে, অঙ্ক কত প্রকার ও কি কি। আজকে দেখাবো বন্ধুরা, আজকে দেখবো যে সংখ্যা, সংখ্যা কাকে বলে, সংখ্যা কত প্রকার ও কি কি। তো বন্ধুরা চলো এখন আমরা সংখ্যা নিয়ে আলোচনা করি। আজকের পর্ব হচ্ছে দ্বিতীয় পর্ব। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছে তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো আজকে সংখ্যা নিয়ে শুরু করা যাক। সংখ্যা, এটার নাম হচ্ছে সংখ্যা। তো সংখ্যা আমরা এখন যেহেতু বললাম সংখ্যা কি, এখন আমরা প্রশ্ন দিয়ে লিখতে পারি যে সংখ্যা কি বা সংখ্যা কাকে বলে, সংখ্যা কাকে বলে। উত্তর হচ্ছে যে দুই বা ততোধিক, দুই বা ততোধিক অঙ্ক, দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসে, পাশাপাশি বসে যে চিহ্ন বা প্রতীক, যে চিহ্ন বা প্রতীক তৈরি করে তাকে সংখ্যা বলে। তাকে কি বলে? সংখ্যা বলে। তো উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি যে উদাহরণ দিয়ে আমরা লিখতে পারি যে এক একটি অঙ্ক, তো একের পাশে যদি আরেকটা এক দিই তাহলে এটাও একটা অঙ্ক, তাহলে এটা অঙ্ক, এটা অঙ্ক, তো দুইটা অঙ্ক মানে কি হয়েছে, একটা সংখ্যা তৈরি হয়েছে। তো এই সংখ্যাটার নাম কি? এই সংখ্যাটার নাম হচ্ছে 11। তাহলে আবার এখানে এক একটা অঙ্ক, একের পাশে একটা দুই দিলাম, দুইও একটা অঙ্ক, তাহলে এ এক একটা অঙ্ক আবার দুইও একটা কি অঙ্ক, তো পাশাপাশি দুইটি সংখ্যা বসছে। তো এখানে যেহেতু দুইটি সংখ্যা হচ্ছে তাহলে এই সংখ্যাটার নাম হচ্ছে কি 12। তাহলে এবার আমরা লিখতে পারি যে 13, 14, 15, এগুলো কি এক একটা সংখ্যা। যেমন এখানে এক একটা অঙ্ক, 5 একটা অঙ্ক, তো দুইটা অঙ্ক মিলে কি হয়েছে, একটা সংখ্যা তৈরি হয়েছে। যে বলছে যে দুই বা ততোধিক, তাহলে যে আমরা এখানে লিখতে পারছি কি, এখানে লিখতে পারলাম 100। এখানে এক একটা অঙ্ক, শূন্য একটা অঙ্ক, এবার এখানে এই শূন্য একটা কি অঙ্ক, তাহলে পাশাপাশি দুই বা ততোধিক যে অঙ্ক পাশাপাশি বসছে তখন কি তৈরি হয়েছে, সংখ্যা তৈরি হয়েছে। তাহলে আমরা লিখতে পারছিলাম যে 11, 12, 13, 14, 15, dot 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 dot, এগুলো অগণিত, অগণিত। এগুলো হচ্ছে যে কি, এগুলো হলো সংখ্যা, এগুলো হলো কি সংখ্যা। তাহলে আমরা সংখ্যা কাকে বলে শিখলাম। দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসে যে চিহ্ন বা প্রতীক তৈরি করে তাকে কি বলে, সংখ্যা বলে। তো উদাহরণস্বরূপ লিখলাম 11, 12, 13, 14, 15, 16, অর্থাৎ 100, এগুলো অগণিত সংখ্যা। এখন আমরা লিখব যে সংখ্যা কত প্রকার, সংখ্যা কত প্রকার ও কি কি। উত্তর, সংখ্যা দুই প্রকার, সংখ্যা দুই প্রকার, যথা এক দিয়ে লিখতে পারি যে আমরা এক বাস্তব, বাস্তব সংখ্যা, দুই অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা। তো এখানে আমরা যেহেতু লিখলাম সংখ্যা কত প্রকার, সংখ্যা কত প্রকার ও কি কি, সংখ্যা দুই প্রকার, যথা বাস্তব সংখ্যা এবং অবাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কোনগুলো? বাস্তব সংখ্যা হচ্ছে যে আমরা যেগুলো দিয়ে অর্থাৎ অঙ্ক করি, যেগুলো দিয়ে কি করি, অঙ্ক করি, যেমন এখানে এই যে এক এক একটা বাস্তব সংখ্যা, যেগুলো আমরা দেখি, দেখি বলতে যেগুলো দিয়ে আমরা অঙ্ক করি, 1 1 2 অর্থাৎ 12, তারপরে হচ্ছে 2, এগুলো হচ্ছে কি বাস্তব। যেমন আবার -1 অর্থাৎ বিয়োগ 1, এগুলো হচ্ছে কি বাস্তব, এগুলো হচ্ছে বাস্তব। আর অবাস্তবগুলো হচ্ছে যে যেগুলো আমরা কি মনে মনে ধরি, এগুলো হচ্ছে কি অবাস্তব। তাহলে অবাস্তব হচ্ছে যে সংখ্যাগুলো এখানে রুট রুট ওয়ান অর্থাৎ √1, √2, তারপরে আমরা লিখতে পারি যে আই, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে অবাস্তব, এগুলো হচ্ছে অবাস্তব। তো বন্ধুরা আমরা আজকে এটা দিয়ে লিখতে পারি, এখানে আমাদের দ্বিতীয় ক্লাস শেষ, অর্থাৎ দ্বিতীয় পর্ব। তাহলে আজকে আমরা দ্বিতীয় পর্ব শেষ করলাম সংখ্যা দিয়ে। তারপর আমরা সামনে সমাধান করব প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা সংখ্যা, অর্থাৎ সংখ্যার মাধ্যমে অঙ্ক, অঙ্কের মাধ্যমে সংখ্যা। তো বন্ধুরা আজকে এখানে শেষ। যারা বুঝে না তারা কমেন্টে অবশ্যই লিখবা, কমেন্ট করে জানাবা যে আমি এখানে বুঝি নাই, এই সংখ্যাটা কীভাবে হয়েছে আমরা বুঝি নাই। তো ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।